সবার প্রিয় মেরিন ড্রাইভ ঝিনাইদহ। পরিশেষ চলে এসেছি। প্রকৃতির স্নিগ্ধ ভালোবাসায় উৎফুল্ল হয়ে গেল আমার হৃদয়। অনেক দীর্ঘতম এই মেরিন ড্রাইভ ঝিনাইদহ। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম শিখাইয়া মন কাড়িয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম শিখাইয়া মন কাড়িয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
সবুজের বুক চিরে আঁকা বাঁকা পিচ ঢালা মেরিন ড্রাইভ চলে গেছে। এক নিঃশব্দ প্রকৃতির মায়াবী দৃশ্য। এই মেরিন ড্রাইভ সড়কের দুপাশ দিয়ে কিছুদিন আগেও অথৈ পানি ছিল, তাই আমি এই সড়কটির নামকরণ করেছিলাম মেরিন ড্রাইভ ঝিনাইদহ। কেন করেছি আপনারা এই সড়কের শেষ পর্যন্ত থাকলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
অল্প কয়দিন আগেও আমি একটি ভিডিও ছেড়েছিলাম, তখন এই সড়কটির দুপাশে অথৈ পানি ছিল। আজকে সেখানের রূপ জৈবন সবুজের সমাহারে পরিণত হয়ে গেছেন। এটা আমি নামকরণ করেছিলাম, কেন করেছিলাম আপনারা ইতিমধ্যেই হয়তো বুঝতে পেরেছেন। সামনে এই রোডের এগিয়ে গেলেই দেখতে পারবেন এখনও প্রচুর পানি আছে এই রোডের দুপাশ দিয়ে। আপনারা এখানে আসতে হলে অবশ্যই ব্যক্তিগত যানবাহন সঙ্গে করে আনবেন। এই মেরিন ড্রাইভ পথটি অনেক দীর্ঘতম। আমি অল্প কিছুদিন আগে এই রাস্তাটিতে এসেছিলাম ভিডিও ধারণ করতে, সম্পূর্ণ ভিজে গিয়েছিলাম। তখনই এই রাস্তাটির নামকরণ করেছিলাম মেরিন ড্রাইভ ঝিনাইদহ। আজকে দেখুন সবুজে সমাহার, যেন মনে চাচ্ছে এখানে শুয়ে পড়ি রাস্তার পাশে। যেদিকেই তাকাচ্ছি চোখ মন প্রাণ সব কিছু জুড়িয়ে যাচ্ছে। এখনও সামনে অনেক পানি আছে, দেখতে পারবেন আপনারা। এই পথটি যেহেতু দীর্ঘতম, আপনারা এখানে আসার সময় অবশ্যই সঙ্গে করে খাবার পানি ও হালকা নাস্তা নিয়ে আসবেন। এই জন্যই নিয়ে আসবেন, পথটা আসলেই আপনি আর ফিরে যেতে পারবেন না। কখন সময় চলে যাবে বুঝতেই পারবেন না। বিভিন্ন স্থানে বিভিন্ন রূপ, বিভিন্ন জৈবন, বিভিন্ন চেহারা, মায়াবী দৃশ্য এই মেরিন ড্রাইভ আপনার জন্য উপহার দেবেন। আপনি কখন সারাদিন কেটে যাবে নিজের অজান্তেই হারিয়ে যাবেন অন্য গ্রহ প্রকৃতির নিঃশব্দ স্নিগ্ধ ভালোবাসায়, যেমনটি গিয়েছে আমার হৃদয় ও আমি। এই বামখানে আমি ডোঙাতে চড়েছিলাম, এখানে আমার মাজা পানি ছিল। আপনারা হয়তো যারা ভিডিওটি দেখেছেন তারা বুঝতে পেরেছেন।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
ঝিনাইদহ মেরিন ড্রাইভ আসার ঠিকানা ঝিনাইদহ জেলা সদর, 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়ন।
নারায়ণপুর খুরশির মাঠ ও কেজলির বিল। আমি যে পাশ থেকে প্রবেশ করেছিলাম সেটি আড়মুখ বাগুইটি গ্রামের পশ্চিম দিয়ে। বাগুটিয়া গ্রামের পশ্চিম পাশ দিয়ে এই মেরিন ড্রাইভের সর্বোচ্চ সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এটা কালীগঞ্জের পূবে নলডাঙ্গার বাজার থেকেও আড়মুখ বাগুটিয়া গ্রামের পশ্চিমে। ঝিনাইদহ থেকে ঝিনাইদহ সুরাট বাজার হয়ে বাইনবর বাজার পার হলেই বাগুটিয়া গ্রাম, সেখান থেকে পশ্চিমে। ঝিনাইদহ যশোর রোড চুটলিয়ার মোড় থেকে সোজা দক্ষিণে করতিপাড়া গ্রাম পার হলে নারায়ণপুর খুরশি কেজলি বিল। এটাই সেই কেজলির বিল। বাম সাইডে বৃহত্তম এটা কেজলি বিল। সামনে দেখতে পারবেন আরও পানি আছে, এখনও প্রচুর পানি আছে। এই কেজলি বিলের পানি চৈত্র মাস পর্যন্ত থাকে। এই দীর্ঘতম পথটি আষাঢ় শ্রাবণ একটু বর্ষা হলেই একদম থই থই সাদা পানিতে ভরে যায়। আপনারা প্রত্যেকেই এখানে আসবেন আর এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এই ঝিনাইদহ মেরিন ড্রাইভটি আপনি একবার আসলেই যে কোনো মুহূর্তে সুযোগ পেলেই ছুটে চলে আসতে বাধ্য হবেন। আপনার মন এই আকাশ, এই রাস্তাঘাট সমস্ত প্রকৃতির প্রেমে পড়ে যাবে। এত মায়াবী দৃশ্য আমার নিজ জেলা ঝিনাইদহ, আমার পাশের ইউনিয়নে, আমার গ্রাম থেকে মাঝে দুটি গ্রাম পার হলেই এই স্থানটি। এই কাদার সময় চুটলিয়ার মোড় থেকে বাগডাঙ্গা করতিপাড়া হয়ে আসা সম্ভবপর নয়। তবে বাগডাঙ্গার থেকে সুরট বাজার বেনেবো হয়ে যাওয়া যাবে, কিন্তু করতিপাড়া দিয়ে কাদা আপনি প্রবেশ করতে পারবেন না। তাই আপনি আরেকটি পথ আছে ঝিনাইদহ প্যারিস রোড হয়ে এগিয়ে যে যাত্রাপুর মোড় থেকে অল্প একটু এগিয়েই বামে মোষে ভাগাড়, এক পথ ধরে আপনারা ঝিনাইদহ মেরিন ড্রাইভ এই সড়কটিতে পৌঁছে যাবেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন আর অবশ্যই অবশ্যই এখানে আসবেন। ধন্যবাদ সকলকে।